হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে প্রায় 7টা 22 বাজে, ঠিক আছে? তো আমি ভিডিওটা করছি কারণ হচ্ছে, মানে মূল উদ্দেশ্যটা হয়েছে, আমি অনেক দিন ধরে আমার মোবাইলটাতে মানে একটা কল আসে, তো কলটা হচ্ছে কি, কারেন্টটাই চলে গেল, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। আমি ভিডিওটা করে ছাড়বো আজকে, কারণ শুয়ে শুয়ে আছি, শুয়ে থাকা অবস্থাতে তাও আমি ভিডিওটা করছি। কারণটা বলি, তো অনেক দিন ধরে আমার মোবাইলে একটা কল আসে, ঠিক আছে? কলটা আমি রিসিভ করি না, কখনো রিসিভ করিনি। তো আমার অবস্থা দেখতে পাচ্ছ, আমি যে অবস্থায় আছি ওই অবস্থায় ভিডিওটা করছি। তো তোমরা ব্যাকগ্রাউন্ডে যা আছে সব ইগনোর করে দিও। তো অনেক দিন ধরে আমাকে এই কলটা জ্বালাচ্ছে, মানে আমি কলটা রিসিভও করি না, আর ওর মধ্যে আমি কিছু বলিও না, যা থাক, কল আসে কাটিও না, কিন্তু যেভাবে আছে ওইভাবেই রিং করে কেটে যায়। তো কথাটা হয়েছে, এই কলটা আমাকে কেন কল করে আর কেন আসে আমার কাছে, আর তোমাদেরও কি এরকম কল আসে নাকি আমাকে একটু বলো তো। মানে আমি সময়তে একটু ভয় পেয়ে যাই, কেন আসে রোজ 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 এরকম একটা কল আসে একটা মোবাইলে, যদি তোমার মোবাইলে যদি রোজ রোজ এরকম একটা কল আসে, তোমাদেরও তো একটা মানে ভয় ভাব আসবে, তাই না? তো আমারও হয়েছে, আমি অনেকবার বলেছি, আমার বরকেও বলেছি যে একটা কল আসে, কি ব্যাপার এটা, ও বলছে কি রিসিভ করো না, তাই আমি রিসিভ তো করিনি। আমি আরও এর মধ্যে আমি রং নাম্বারের ফোন আসলে এমনিও তুলি না, তো ওটাও এরকমই হচ্ছে। এখন আবার সন্ধ্যার দিকে, তখন 6টা হয়তো বাজে, তখনও ছিল এই কলটা এসেছিলো, তখন আমি হ্যাঁ ওটাই, তখন আমি বলছি থাক ওঠাবো না, তো উঠাবো না বলছি মানে আমি তো ওটাই এমনিও। তো এখনও আমি মোবাইল ঘাঁটতাছি, মোবাইল দেখতাছি মানে, তো এখনও দেখলাম যে এই কলটা আবারও আসলো। তো এখনও রিং করেছি, অনেকক্ষণ রিং করে কিন্তু, পুরো অনেকক্ষণ। একটা নর্মাল কল আসলে কিন্তু একটু সময় রিং করে কেটে যায়, মানে যতটুকু রিং করার দরকার অতটুকুই করে, কিন্তু এই কলটা এত সময় থাকে, মানে অন্যরকম কলটা। তো তোমাদেরকে আমি নাম্বারটা দেখাচ্ছি, লাইটটা অফ হয়ে গেছে। তো দেখো আমি বিছনাতেই আমি ভিডিওটা বানাচ্ছি, জানি না কীরকম হচ্ছে, আমি আমার এই মোবাইল দিয়ে আমি ভিডিও করছি না, তো তোমাদেরকে দেখাবো আমার মেন যেটা মোবাইল, এটা থেকেই কলটা আসছে, ঠিক আছে? আমার যেটা মেন নাম্বার এটাতেই কল আসছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই নাম্বারটা কার কার এরকম কল আসে একটু বলবা তো। দেখো আবার কেমন একটা চিন দেওয়া আছে, ঠিক আছে? তো ভাবতে পারছি এই কলটা আমাকে রোজ রোজ করে, এখন দেখো 4 মিনিট আগে করছে দুইবার, তো ভাবতে পারছো এই মানে কোথায় থেকে আসে কি আসে আমি তো আর জানি না, তাই না? আর এই কলটা আমাকে কেন দেয় একটু বলবা তো, আমি বুঝতে পারছি না। অনেক দিন ধরে আমার মোবাইলে ট্রাই করছে, আমি তো উঠাচ্ছি না, ওর মধ্যে কাটছিও না, ওটা কি মানে কোনো অফিস থেকেই করে নাকি কোনো ফেক এরকম, আমাকে একটু বলবা কেউ যদি জানো, কারো যদি আসে এরকম কল। তো আমি অনেকটা ভয় খেয়ে যাই। দেখতে পাচ্ছ নাম্বারটা দেখো উল্টা দেখা যাচ্ছে, আমি সেলফি ক্যামেরায় মারছি তার জন্য। তো দেখতে পাচ্ছ, কেউ যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু বলে দিও। আমি মানে হঠাৎ করে এরকম কল আসে, রোজই আসে, একদিন না কিন্তু রোজ রোজ এরকম কল আসে। তাই ভাবলাম একটা ভিডিও করা যাক এটা নিয়ে, কারণ আমি তো আর চিনি না। তো তোমরা যদি কেউ জানো এরকম কলে কেন আসে, আমাকে প্লিজ জানিও। আমি অনেক ভয় খেয়ে যাই এরকম কল আসে, আমি অনেককে বলেছি। তো কলটা কেন আসবে আমার কাছে, আর কি ব্যাপার, মানে রোজ রোজ একটা কলই আসে, না উঠাচ্ছি না কাটছি, আমি তো উঠাইও না। তো যাই হোক, তো কেউ আমাকে বলে দিও, ঠিক আছে? আমি যে অবস্থায় আছিলাম ওই অবস্থায় ভিডিওটা করেছি। বানানোর উদ্দেশ্যটা হয়েছে এটা যে আমার এটা জানার দরকার, এটা কেন কল করে রোজ রোজ আমাকে, আর কি ব্যাপার যে রোজ রোজ এই কলটা কেন আসবে আমার কাছে, কি উদ্দেশ্য কলটা করে, এটা বলে দিও আমাকে প্লিজ, কেউ যদি জানে থাকো। তোমাদেরও কি আমার মতন এরকম কল ঢোকে নাকি? তো আমার এই নাম্বারটা কিন্তু অনেক দিন আগেরই এই সিমটা, তো জানি না এটাতে পুরানা হয়েছে বলে ঢোকে নাকি জানি না। তো যাই হোক, কেউ বলে দিও, ঠিক আছে? Bye bye, good night সবাইকে, ভালো থাকো। রাত্র হয়েছে কিন্তু অনেক।